এই মুহূর্তে চাঞ্চলকর খবর পল্লিগ্রাম টিভির শফিক গ্রেফতার শফিকের একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে শফিককে কিছু পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে কিন্তু সেটা কি সত্যি নাকি গুজব নাকি এই সব অভিনয় সেটাই আমরা জানব যে শফিক বাংলার মানুষের চোখের মনি সেই শফিক আজকে কেন পুলিশের হাতে কিন্তু কেন কি ঘটেছিল শফিকের সাথে বা পুলিশ তাকে কেন ধরলো সেই সব কথা জানবো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আসলে অনেকে ভিডিও বানাচ্ছে অনেকে বলছে যে সফিককে এই জন্য অ্যারেস্ট করেছে অনেকে বলছে এই জন্য অ্যারেস্ট করছে অনেকে অনেক রকম বলছে কিন্তু সবগুলো ফেক সবাই আসলে গুজব সবাই আসলে আসল সত্যিটা জানে না তো আজকের এই ভিডিওতে আমরা আসল সত্যটা জানবো যে শফিককে পুলিশ কেন অ্যারেস্ট করেছে কি এমন সফিক কাজ করেছে বা কি এমন অন্যায় করেছে সফিক যার জন্য শফিককে পুলিশ অ্যারেস্ট করেছে তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো তো চলো এবার মূল ভিডিওতে যাই তো বন্ধুরা টিপির হিরো শফিক গ্রেফতার রেজিনগর থানা পুলিশের হাতে তবে কি কারণে গ্রেফতার এই বিষয় এখনো পর্যন্ত জানা যাচ্ছে রেজিনগর থানা এলাকার একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলাবেশা করে এবং শারীরিক সম্পর্ক করে পরবর্তীতে ইউনিটি তার বাড়ির লোকজনকে জানালে তার পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে চাইলে শফিক কোনো রকমের যোগাযোগ করেনি ফলে তাহলে কি পল্লিগ্রাম টিপির ওনার যে কথাগুলো বলেছিল সেটাই ঠিক মেয়েদের নিয়ে হোটেলে যাওয়া সত্যি কি শফিক ধরা পড়েছে পুলিশের হাতে আজকে আমরা সরাসরি দেখে নেব নিউজের মাধ্যমে যে শফিক আজকে পুলিশের হাতে ধরা পড়লো কিন্তু কেন ধরা পড়লো কি কারণে ধরা পড়লো তার নামে ধর্ষণ তোমরা অনেকে জানো যে শফিক আমার বেস্ট ফ্রেন্ড খুব কাছের বন্ধু তার সাথে আমার প্রায় চার বছর ধরে সম্পর্ক একটা ভালো সম্পর্ক তো শফিক যখন পল্লিগ্রাম টিভি থেকে বাদ হয়ে গেছিলো তখন শফিক আমার কাছে হেল্প চেয়েছিল যে ইমরান তো আমাকে একটু হেল্প করো আমি চ্যানেল ট্যানেল ঠিক মতো ওপেন করতে চাই না কি কী বা কী করে না করে তো আমি ওকে ইউটিউব চ্যানেল ওপেন করে দিয়েছিলাম ফেসবুক পেজ ওপেন করে দিয়েছিলাম ইনস্টাগ্রাম ওপেন করে দিয়েছিলাম এবং শফিকের সাথে আমি কিছুটা শর্ট ভিডিও বানিয়েছিলাম তো তারপর সফিক কিছুদিন আমার বাড়তে ছিল তারপর সফিক বাড়ি চলে গেছিলো তো সেখানে সফিক ওদের বাড়ি ওই সাইডেই বেলডাঙ্গা সাইডে রেজিনগরে নগরে শফিক ফানি ভিডিও শ্যুট করছিলো সেখানে বর্ষা ছিল আরও অনেকেই ছিল যেখানে সফিক ফানি ভিডিও শ্যুট করতো তো সেখানে তারা খুব ভালো ফানি ভিডিও শ্যুট করতো খুব ভালোভাবে সব কিছু ঠিকঠাকই চলছিল। আর যাদের সাথে ফানি ভিডিও শ্যুট করতো তাদের মধ্যে দুজনের নাম বলছি আমি একজন ছিল রাকেশ আর একজনের নাম হচ্ছে রুবেল হ্যাঁ সেখানে তারা তাদের সাথে সফিক ফানে ফিটো করতো আর আমি এটাও জানতে পেরেছিলাম যে সফিক সফিক একটা মেয়েকে বিয়ে করেছিল হ্যাঁ বন্ধুরা তোমরা অনেকে জানতে চাইছিলে যে এই মেয়েটা কে এই মেয়েটা তো হ্যাঁ বন্ধুরা এই মেয়েটা হলো সফিকের বউ আসলে সফিক বিয়ে করেছিল মেয়েটা আর সেই মেয়েটা বাড়ি হচ্ছে রেজিনগরেরই আশপাশে দাঁতপুর বলে একটা জায়গাতে মেয়েটার বাবা টোটো চালক এবং তার মা সাধারণ গৃহিণী আর মেয়েটা মেয়েটার বয়স মোটামুটি সতেরো প্লাস আর শফিকের বয়স তো সতেরো প্লাস তোমরা জানো তো তাদের দুজনের বিয়ে হয়েছিল হ্যাঁ কিন্তু আমি জানতে পেরেছি আমি যেটা জানতে পেরেছি যে বিয়ে হওয়া কি মোটামুটি এক দেড় মাস হলো কিন্তু শফিক নাকি মেয়েটাকে ডিভোর্স দিতে চাইছে হ্যাঁ বন্ধুরা শফিক নাকি মেয়েটাকে ডিভোর্স দিতে চাইছে আর এই জন্য মেয়েটা শফিকের নামে কেস করে ঠিক আছে কিন্তু আমি আরও জানতে পারলাম আমি এটা জানতে পারলাম আমি কিছু কিছু ভিডিওতে আমি দেখতে পেলাম কিছু নিউজ চ্যানেলে যে শফিক নাকি রেপ করেছে এটা ওটা আরও অনেক রকম কিছু কথা শুনতে পেলাম শফিকের বিষয়ে যে এটা হয়েছে ওটা হয়েছে হুম তো আমি জানি না কতটা কি হয়েছে তবে আমি জানতে পারলাম যে সফিকের সাথে তিনজন রয়েছে সেটা হচ্ছে রাকেশ আর রুবেল আসলে রাকেশ আর রুবেল সফিকের সাথে ভিডিও বানাতো সেখানে ফানি ভিডিও বানাতো কিন্তু আমি শুনলাম যে এরা দুজন নাকি শফিকের সাথে রয়েছে আর এরা দুজন নাকি এই কেসের সাথে যুক্ত রয়েছে এবং এদের দুজনের নামে নাকি কেস করা হয়েছে মানে টোটাল তিনজনের নামে কেস করা হয়েছে একটা সফিক একটা নাম হচ্ছে রাকেশ আর একজনের নাম হচ্ছে রুবেল এই তিনজনের নামে কেস করা হয়েছে তো আমি যেটা জানতে পারলাম বা যেটা শুনলাম যে সফিক নাকি সফিকে নাকি রেপ কেস দেওয়া হয়েছে মানে সফিক নাকি রেপ করেছে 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 সফিক নাকি আদি নাকি তাকে ফাঁসানো হচ্ছে কিভাবে পরিচয় হলো নিয়ে পরিচয় ওয়ার তো হয় না জানপুরের একজন মেয়েকে খুব জ্বালা যন্ত্রণা করতো আর আসল নাম হয়েছে আকেশ ডাক নাম ভোলা ওই যে কোনো রকম করলেও মেয়ে এসে বাড়তে বুঝলো যে এত লোক সফিকের ফ্যান ফলোয়ার্স হওয়ার পরেও আজকে কেন সবাই শফিকের বিরুদ্ধে করেছিল তারপরে এখন কথা হচ্ছে যে মেয়েটার ফ্যামিলি থেকে তিনজনের নামে কেস করা হয়েছে শফিক রুবেল আর রাকেশ আর আমি এটা শুনলাম যে তারা নাকি একটা হোটেলে ছিল এবং শফিক আর রাকেশ হোটেলে ছিল হোটেলের ভিতরে ছিল আর রুবেল বাইরে খাবার আনতে গেছিল তো শফি যখনই পুলিশ গিয়েছিলো ঢুকেছিলো তো দুজনকে ধরতে পেরেছে একটা হচ্ছে শফিক আর একজনের নাম হচ্ছে রাকেশ রুবেলকে ধরতে পারিনি তবে রুবেলকে খুব তাড়াতাড়ি পুলিশ ধরবে হুম এটা আমি জানতে পারলাম তো খুব কষ্ট লাগছে বন্ধুরা কথাটা শুনে কারণ আমি তো ভাবতে পারছি না যে শফিক এরকম কাজ করতে পারে বা করে হুম আমি তো সে বিষয়ে জানি না শুধু আমি এটা জানতাম যে সফিক একটা মেয়েকে বিয়ে করেছে মেয়েটার নাম হচ্ছে তারা হ্যাঁ বন্ধুরা মেয়েটার নাম হচ্ছে তারা আর মেয়েটাকে সফিক বিয়ে করেছে আর তারপর তো আমি আসলে বাড়িতে আছি আর ওরা ওখানে আছে তো ওখানে কি হচ্ছে না হচ্ছে আমি দূর থেকে জানি না কারণ আমার বাড়ি হচ্ছে ফারেক্কা মুর্শিদাবাদে ফারেক্কা আর ওরা থাকে মুর্শিদাবাদের রিজি নগরে অনেকটা দূর এখান থেকে প্রায় সাড়ে তিন চার ঘন্টা রাস্তা তো ওখানে কি ঘটনা ঘটছে না ঘটছে এতটা জানতে পারি না তবে এটুকু বলে রাখি বন্ধুরা যে এই মেয়েটা হলো শফিকের বউ সফিক বিয়ে করেছিল এক দেড় মাস আগে আর শফি নাকি মেয়েটাকে ডিভু দিতে চাইছিল এই জন্য না নামে কেস করা হয়েছে আর আরও কি হয়েছে না হয়েছে সেটা বিষয়ে আমি সঠিক জানি না হুম তবে যারা শুনতে পেলাম আমি যে শফিককে নাকি রেপকে দেওয়া হয়েছে এই দেওয়া হয়েছে এলাকার একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং শারীরিক সম্পর্ক করে পরবর্তীতে ইউনিটি তার বাড়ির লোকজনকে জানালে তার পরিবারের লোকজন তার সঙ্গে কি সত্যি অপরাধের মামলা করা হয় এবং তার ভিত্তিতে গতকাল রাত্রে তাকে তাকিয়ারপুরের একটি হোটেল থেকে গ্রেপ্তার করে রেজিনগর থানা পুলিশ এই বিষয়ে কি বলছেন ওই নাবালিকার বাবা আপনি কে হন বাবা কি করতো কিভাবে পরিচয় হলো পরিচয় ও